একদম টপ ক্লাস একজোড়া ইন্ডিয়ান বোম্বাই রয়েছে, একদম টকটকে লাল রঙের একটা পেয়ার, একটা মাদি কবুতর। বাবু ভাই কড়িমরি ঠিক আছে?
হ্যাঁ, নর্মাল একদম ফ্রেশ নর্মাল।
কত টাকা দাম চাইতেছেন? আপনি ফুলে উঠে দেখছেন কবুতর একদম
না, সাদাটা মাদি।
এইটাই মাদি।
হ্যাঁ, এটা মাদি।
কয়টা দেখতে পাচ্ছেন কবুতর ডিম থেকে উঠাই দিচ্ছে, এবার আবারও কবুতর ডিমের মধ্যে আইসা বসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা।
এই যে নটটা উঠায় ধরে রাখছি দেখছেন, মাদি কিন্তু ডিম পাহারা দেওয়ার জন্য চলে গেছে। দুই দুইটা বাচ্চা রয়েছে, গররা কবুতর, বাচ্চা ফুইটা গেছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশে বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নূরে আলম বাবু ভাইয়ের কবুতর লফটে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকেও কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে। দরদাম সহ দেখানোর চেষ্টা করবো। দর্শক বন্ধুরা, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। একে একে দেখাবো। দর্শক, কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা বাবু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাবু ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় ভালো আছে আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাবু ভাই, আজকে কিরকম কালেকশন আছে?
জি অবশ্যই অবশ্যই আছে, মেলা ধরনের কবুতর আছে, সমস্যা নাই।
ইনশাআল্লাহ।
দর্শকরা দেখলে ভিডিওটা দেখলে বুঝবো, না দেখলে বুঝবো না। আর দাম দর সব কমাই দেওয়ার চেষ্টা করছি সবসময়। দর্শকদের নাগালের বাইরে রাখার চেষ্টা করি না, সবসময় তাদের হাতের কাছে রাখারই চেষ্টা করি। আর বাদ বাকি দর্শকরা কমেন্ট করবো, শেয়ার করবো, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
আর মনে করেন যে কবুতরটা তো আমার কিনা, তাই না?
অবশ্যই।
আমার কম বেশ দামের কিনা থাকতে পারে, বেশি তো কিনা থাকতে পারে, বেশি থাকলে বেশি দাম দেওয়া হবে, আর কম দামে তো কিনা থাকলে কম দামে দেওয়া হবে, ঠিক আছে ইনশাল্লাহ। এর জন্য আজে বাজে কমেন্ট করে দরকার নাই।
আচ্ছা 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 আচ্ছা
বেহুদা গুণা অবশ্যই বেহুদা গুণা কামাইবেন তো দরকার কি, তাই না?
আচ্ছা, মানে যেটা অথেন্টিক রিয়েল বাস্তব ওইটাই। অবশ্যই অবশ্যই অবশ্যই। তো আসলে বাবু ভাই যেটা বলতে চাচ্ছে যে যেটা কেনা বেশি ওটা দাম বেশি দেওয়া থাকবে, যেটা কেনা কম ওটা কম দেওয়া থাকবে।
মানুষ অবশ্যই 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 আলহামদুলিল্লাহ।
ভালো লাগলে নেবেন, না লাগলে দূরে থাকবেন।
মানুষে যখন আমি কথা বলবো তো ভালো কথা বলার চেষ্টা করবো, ঠিক আছে ইনশাল্লাহ। কারণ কি, এই মুখের দ্বারাই আল্লাহ তাআলা জান্নাত দিব, আর মুখের কারণে জাহান্নামে পৌঁছে দেবো।
অবশ্যই অবশ্যই।
এক হাদিসের মধ্যে আছে, মানুষে এমন একটা অজান্তে কথা বইলা ফেলা দেয় ভালো কথা, তো ওই কথার কারণে আল্লাহ তাআলা একবার জান্নাতে সরাসরি জান্নাতের কিনারে নিয়ে যায়, সুবহানাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, সুবহানাল্লাহ।
আবার ওই মানুষ এমন একটা কথা বইলা ফেলা দেয়, একটা খারাপ কথা, ওই কথা সে ধারণা করতে পারে না যে সে একটা খারাপ কথা বলছে, ওই কথার কারণে এরকম জাহান্নামের কিনারা চলে যায়, ঠিক আছে না?
হুম হুম। আচ্ছা,
এর জন্য কি করবো, মেয়ে মা বোনেরা কমসে কম কি যার যার জবানকে হেফাজত করা, ঠিক আছে না ইনশাল্লাহ। এই জবানের যারাই জান্নাতে যেতে পারবেন, আর জবানের যারা জাহান্নামে যেতে পারবেন, এর জন্য জবানকে হেফাজত করা, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
সমস্ত পাপের মূল হইলে গিয়ে জবান। এই জবানের কারণে মানুষ মিথ্যা কথা বলতেছে, মিথ্যা সুদ ঘুষ সব হারাম কাজ করতেছে। এর জন্য কি করবো, এইসব কাজ থেকে বাইচা থাকার জন্য কি করতে হবে, আল্লাহ রাস্তা জানমাল সময় নিয়ে বাইরে হইতে হবে। আল্লাহ রাস্তায় জানমাল সময় নিয়ে বাইর না হইলে দিনের হাকিকত বোঝা যাইব না। হ্যাঁ, এরকম ইসলাম কি জিনিস, ইসলামের হাকিকত বোঝা যাইব না। আল্লাহ রাস্তায় বাইর হইলেই ভুলটা ধরা খাবে। মানুষের ভুল ভাঙবো দুই জায়গার মধ্যে, এক কবরে গেলে আর এক হলো সফরে গেলে। কবরে গেলে ওই ভুল যদি আপনার সংশোধন হয়, যে আপনি সব কিছু দেখেন, কিন্তু ওই ভুলের সংশোধনের কোনো রাস্তা নাই।
আচ্ছা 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 আচ্ছা,
এখন যদি আল্লাহর রাস্তা যদি যাই আমি, আমার ভুল যদি সংশোধন আমি ধরতে পারি, তাহলে আমার ভুল সংশোধন হওয়ার সুযোগ আছে। তওবা ইস্তেগফার করে আমি জিন্দেগি পরিবর্তন চেঞ্জ করতে পারবো, ঠিক আছে ইনশাআল্লাহ। এর জন্য আল্লাহর রাস্তা জানমাল সময় না খুবই জরুরি, আল্লাহর রাস্তা বাইর হওয়া জরুরি, ঠিক আছে ইনশাআল্লাহ। এই কাজ সমস্ত নবীরা করছে, সাহাবারা করছে, এরকম এই উম্মতকে আল্লাহ তাআলা যাচাই বাছাই করে সিলেক্ট করে এই উম্মতকে কি করেছে, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানাইছে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এই কাজ যদি আমরা না করি, সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ না করি, তাহলে এই আমরা যে আল্লাহ তাআলার কাছে যে শ্রেষ্ঠ উম্মত হয়েছি, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত কী কারণ হয়েছি? এই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজের করার জন্য বাইরে করা হয়েছে। আল্লাহ তাআলা বলতেছে যে তোমাদেরকে বাহিরি করেছে মানুষের মঙ্গলের জন্য, আর তোমরা সৎ কাজে আদেশ করো এবং অসৎ কাজে নিষেধ করো এবং আল্লাহ তাআলার প্রতি ঈমান আনিয়ে থাকো, ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
এর জন্য কমসে কম সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। সামনে ইজতেমা আসতেছে, জোর আসতেছে, সবাই আল্লাহ রাস্তার বাইরের জন্য নিয়ত করবো, আর ইজতেমার জন্য জোরের জন্য সবাই দোয়া খায়ের করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। আর আমার জন্য কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই আপনারা ক্ষমা করে দিবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আমি সবসময় আপনাদের কাছে আমি ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি আর সৎভাবে ব্যবসা করার চেষ্টা করি, বাদ বাকি আল্লাহ তাআলা জানে, আর মনের মালিক, দিলের মালিক একমাত্র আল্লাহ তাআলাই, তাই না? আল্লাহ তাআলাই ভালো জানে, ঠিক আছে না?
অবশ্যই অবশ্যই।
এর জন্য সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর আমার নামটা হলো নূর আলম বাবু, আমিন বাজার গাবতলী সাভার, আমিন বাজার গাবতলী সাভার ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714 182793।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া বোম্বাই কবুতর। খোপাগুলো দেখেন, এদের যে ঝুঁটি রয়েছে একদম টপ ক্লাস একজোড়া ইন্ডিয়ান বোম্বাই রয়েছে, একদম টকটকে লাল রঙের একটা পেয়ার দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে দেখেন কবুতর, এখানে নর কোনটা মাদি কোনটা বাবু ভাই?
এই হাতে ধরছেন রে মাদি।
এটা মাদি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা হচ্ছে মাদি কবুতরটা আর এটা হচ্ছে নর কবুতরটা। কবুতরের গেট আপটা দেখেন, কোয়ালিটিটা দেখেন। এটা master pair.
Master pair, master pair.
বাবু ভাই কত যাচ্ছেন এই জোড়াটা?
এটা নিলে একদম 2000 টাকা ভাই, একদম 2000।
একদম 2000, দামাদামি করা যাবে না।
না না, রেড কালারের দাম বেশি, আর অরিজিনাল বোম্বাই তো এটা, ইন্ডিয়ান বোম্বাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, ঠিক আছে? 2000 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, একদম কোয়ালিটি ফুল।
দেন আপনি প্রথম কইছেন, দেখো কিছু কমা দেন, 200 কমা দেন।
কত? কোন? 1800।
হ্যাঁ, কারণ আমি মানুষের বেশি বাড়াচ্ছে বেশি না।
আচ্ছা, 1800 টাকার বিনিময়ে দর্শক কবুতর দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বিউটি হোমার কবুতর একটা পেয়ার, হ্যাঁ, German beauty, white কালারের, সামনেটা ননা মাদি, পিছনেরটা মাদি কবুতর না?
হ্যাঁ, German beauty, সামনেটা নর মাদি।
মাশাআল্লাহ। বাবু ভাই এটা কি মাস্টার পেয়ার?
হ্যাঁ ভাই, এটা মাস্টার পেয়ার, মাদিটা একটু মল্টিং আছে।
মাদিটা মল্টিং চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দর্শক সাইজ কোয়ালিটি অ্যান্ড গেট আপটা দেখেন আপনারা, ডিম বাচ্চা করা একটা মাস্টার পেয়ার। আমি শেপটা দেখাই দিচ্ছি, দেখেন আপনারা। বাবু ভাই কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ, জানেন এটা 2000, 1800, 1500।
2000, 1800, 1500।
হ্যাঁ,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ ভাই কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র 1500 টাকার বিনিময়ে।
যান,
দর্শক বন্ধুরা একদম চোখ ধাঁধানো এক জোড়া।
এই কোয়ালিটি কেউ দিতে পারবো না ভাই। দেখেন কি কবুতর আমি দিয়েছি।
দর্শক বন্ধুরা দেখাচ্ছি আরো এক জোড়া চমক কালেকশন। মাশাআল্লাহ একটা ব্লু শার্টিং কবুতরের জোড়া। দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, সামনেরটা নর আর পিছনেরটা মাদি কবুতর। বাবু ভাই কড়িমরি ঠিক আছে?
হ্যাঁ, নর্মালি একদম ফ্রেশ, নর্মাদি সেম টু সেম।
কত টাকা দাম চাইতেছেন?
দেখেন দাম এটা একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
কত কত দাম? কত কত? 100 টাকা কমাই দেওয়া যায় না ভাই?
এইটা কম নাই, এটা একদম, হ্যাঁ একদম।
দিতে হইব ভাই 1500।
অন্যগুলো কম দেবো না, এটা 1500 টাকার দাম কইতাছে, তারপরে আমি অনেক দিই না, ভিডিওর মধ্যে ছাড়, ভিডিও ছাড়ার আগে 1500 টাকা কইছে, আমি দিইনি এখন।
এই যে দেখেন খুব করি দেখেন। আচ্ছা আচ্ছা, তো এটা 1500 টাকাই লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ 1500 এটা, কারণ এটা দাম উঠছে, ওখানে দিলে আবার কইব যে আমার দিলেন না, এই করলেন না, হ্যাঁ কথা উঠবো।
দর্শক কোয়ালিটি ফুল কবুতর 100%। আচ্ছা আচ্ছা, এই জন্য দামটা যেটা দাম হয়েছে ওইটাই একদম পারফেক্ট, 1500 টাকা দাম থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ 1500 টাকা, 1500।
দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, কালো বিউটির একটা পেয়ার, ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর। ডিম বাচ্চা করা পেয়ার ভাই, এটাও রানিং কবুতর আলহামদুলিল্লাহ।
রানিং রানিং রানিং, হ্যাঁ
দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, সাইজ অ্যান্ড কোয়ালিটিটা দেখেন, বিশেষ করে
হ্যাঁ রানিং। আবার উড়া বুড়া মনে করেন না, এগুলো বেশি বাচ্চা কাচ্চা করে নাই।
মানে একদম নতুন কবুতর নাকি, দুই একবার ডিম বাচ্চা করা, এরকম একদম ইয়াং বার্ড।
হ্যাঁ হ্যাঁ, দুই একবার দুই একবার দুই একবার বাচ্চা কাচ্চা এরকম। হ্যাঁ, এটা নিলে আজকের জন্য 2500 টাকা, 2500।
কত টাকা দাম চাইতেছেন আজকের জন্য? 2500 নিলে একদম বরাবর।
আর নিলে দামাদামি না করলে একদম 2000। হ্যাঁ
দর্শক বন্ধুরা এই যে দেখেন দিয়ে দিছে ভাই বরাবর দামে 2000 টাকায়। বাবু ভাই কি কবুতর এটা?
হ্যাঁ ভাই, এটা হলো মিলি কালার, আপনার শৌখিন।
মিলি কালার না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা মিলি কালার এবং মিলির মধ্যে একদম লাইট কালার, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন হাড়ির উপরে যেটা আছে দর্শক বন্ধুরা ওইটা হচ্ছে আপনাদের নর কবুতরটা, হাড়ির নিচেরটা মাদি, New adult pair.
হ্যাঁ, new adult, new adult.
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কবুতর দেখেন, কবুতর দেখেন, 10 পর কমপ্লিট না ভাই?
হ্যাঁ, এটা নিলে আজকের জন্য চাওয়া দাম 4000 টাকা, নিলে 3500।
কত টাকা দাম চাইতেছেন? একদম কত রাখবেন? ফিক্সড 3500, 3500 টাকা।
হ্যাঁ 3500 টাকা।
দর্শক বন্ধুরা 3500 টাকার বিনিময়ে এই পেয়ারটি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন। দর্শক বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন এটা একটা বোম্বাই কবুতরের জোড়া ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই।
দর্শক বন্ধুরা দেখছেন এটার চোখের মধ্যে যে আই ক্যাপটা রয়েছে এটা কিন্তু একদম দুর্দান্ত, ঠিক আছে? আর দুইটাই কিন্তু হলুদ চোখের কবুতর, যেটা হচ্ছে আপনার বোম্বাইয়ের মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট, কারণ বোম্বাই যদি অরিজিনাল হয় তার চোখ কিন্তু মাস্ট বি হলুদ হবে। দেখেন ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি। বাবু ভাই এটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার,
হ্যাঁ ভাই, আর হ্যাঁ মাস্টার পেয়ার কি এগুলো নিউ অর্ডার প্রথম ডিম বাচ্চা করবে, রানিং হয়েছে, রানিং হয়েছে।
কত টাকা এই জোড়াটা কত টাকা?
এটা একদম 1500, একদম 1500।
কত? 1500 লাস্ট প্রাইস।
হ্যাঁ একদম একদম।
আচ্ছা তো দর্শক আপনারা কবুতর দেখেন, 1500 টাকা দাম থাকবে, পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা এই যে দেখেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর কালেকশন রয়েছে, এটা গররা কবুতর একটা জোড়া। বাবু ভাইয়ের প্রত্যেকটা ভিডিওতেই দু এক জোড়া করে গররা কবুতরের কালেকশন থাকে, স্পেশালি রেড গররা। দর্শক বন্ধুরা লাল গররা কিন্তু বাবু ভাইয়ের ড্রিম কালেকশন দেখতেই পাচ্ছেন, এখানে বাচ্চা সহ আছে না মাশাআল্লাহ।
আচ্ছা আরও আছে, বাচ্চা সহ আছে। হ্যাঁ এটা রানিং জোড়া দিছি আমি, সিঙ্গেল মাদিটা এনে জোড়া দিছি।
এই পেয়ারটা কি রানিং? আচ্ছা আচ্ছা, কেমনে কি এটা দাম কত যাইতেছেন এই জোড়াটা?
এই যে মাদি হারিয়ে চলে গেল মাদি। এটা নিলে ভাই আজকের জন্য 4000 টাকা একদম, 4000 টাকা বলবো।
একদম 4000 লাস্ট।
হ্যাঁ লাস্ট একবার 4000।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা 4000 টাকা দাম থাকবে। এটা কিন্তু গররা কবুতর, ঠিক আছে? আর গররার প্রাইসটা সম্পর্কে আপনাদের আইডিয়া রয়েছে, অবশ্যই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন, because 4000 টাকা একদম কোয়ালিটিফুল একটা পেয়ার, ঠিক আছে?
রেড কালার করো, রেড কালার করো। ওই হাড়িটা মা,
ওইটা মাদি, আর এই যে সামনেরটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ এটা নর
দর্শক কবুতরের কোয়ালিটি দেখেন আপনারা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা কালদমের একটা পেয়ার, হ্যাঁ, ইন্ডিয়ান কালদম।
একদম একদম, হ্যাঁ বিগ সাইজে দেন একবার, বিগ সাইজের
এই যে দর্শক চোখগুলো দেখেন আপনারা, একদম স্টোন আইস, একদম পাথর চোখের কবুতর দর্শক বন্ধুরা।
একদম ফ্রেশ ফ্রেশ
এবং দমের কোয়ালিটিগুলো কিন্তু আলহামদুলিল্লাহ, মানে এই যে দেখেন কালদম মানে কি, পুরা কালদম, ঠিক আছে?
সাইজ বড় বড় সাইজ, একবার ফ্রেশ।
আমি নর্মাদি দুইটাই দেখাই দিলাম। বাবু ভাই ছোট্ট করে দামটা বলে দেবেন।
হ্যাঁ ভাই ছোট্ট করে চাওয়া দাম 2000, 2000 একদম 1500 টাকা এটা, একদম 1500।
চাওয়া দাম একদম ফিক্সড 1500 টাকা। দর্শক মাত্র 1500 টাকা, বিগ সাইজের এক জোড়া কালদম।
আমি ভাই দাম বেশি চাই না, আমি 1000 বেশি আগের ভিডিওর মধ্যে আপনি দেখছেন, এটা ভালো মান, দাম বেশি একটু।
অবশ্যই। বাবু ভাই কি কবুতর এটা?
হ্যাঁ ভাই এটা ইয়ে আপনার দেশি রাসগোল্লা।
রাজগোল্লা, দেশি গোল্লা কবুতর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটাকে ব্ল্যাক কালারের মধ্যে গোল্লা কবুতর একটা পেয়ার, অ্যান্ড পিওর কালোর মধ্যে একটা পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। এই এখানে নর কোনটা মাদি কোনটা?
এই সামনেরটা মাদি, পিছেরটা নর, রানিং রানিং।
পিসেরটা নর, ডিম বাচ্চা করা। কত টাকা দাম চাচ্ছেন?
এটা নিলে 1000 টাকা, 800, একদম 800।
একদম 1800 টাকা। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম 800 টাকা থাকবে। ডিম বাচ্চা করা পেয়ার, রানিং কবুতর, ডিম বাচ্চা খাওয়ার জন্য একদম স্পেশাল একটা পেয়ার। পছন্দ হলে ইনশাআল্লাহ যোগাযোগ করবে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বাবু ভাই এইটা কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই এটা গররা, গররা মিলি কালার গররা ডিমে বসে রয়েছে।
মিলি কালার গররা, এটা ডিমে বসে রয়েছে, এটা নর।
হ্যাঁ আর দেখেন একটা জিনিস খেয়াল করছেন, রাত্র বাজে কয়টা?
কোন জিনিসটা? রাত্র বাজে কয়টা? 9টা।
9টা, 9টা বাজে ডিম ও দা দিতেছে মর্দায়।
নরে, মাশাআল্লাহ।
হ্যাঁ বোঝেন না কি রকম কবুতর,
যেই মর্দা হচ্ছে বিকাল টাইমের পর থেকে আর ডিমে বসে না।
কোয়ালিটি সম্পন্ন,
দেখেন দর্শক এগুলো কিন্তু আসলে অনেকেই নোট করে না, কারণ হচ্ছে এগুলো নোট করতে হবে, কারণ নর কবুতর দুপুর টাইমে ডিমে তা দেয়, রাত্রে কিন্তু মাদি দেয়।
ভালো জাতের কবুতর। হ্যাঁ রাত্রের কথা এই জন্য তো বললাম,
সেক্ষেত্রে এখনো কিন্তু নর তা দিচ্ছে, that means কবুতরটা অনেক ভালো, অনেক লক্ষ্মী একটা কবুতর। কত চাইতেছেন?
এটা বাইঙ্গে বাইঙ্গে নিলে আলোচনা সাপেক্ষে, এটা তো গররা জোড়া নিলে 2000 পড়বো।
জোড়া নিলে কত? একদম।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ রাসগোল্লা, হ্যাঁ ডিম পারবো একটা দেখেন,
বাবু ভাই এগুলো কি গোল্লা কবুতর? রাজগোল্লা না? মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই পেয়ারটা হচ্ছে রাজগোল্লা, কালারিং রাজগোল্লা।
আর একটা পারবো,
এই যে দেখেন একটা ডিম দিয়ে দিচ্ছে অলরেডি, আরো একটা ডিম দিবে।
কালকে কালকে পারবো।
এটা মাদিটা না?
হ্যাঁ
এই যে মাদি দেখেন, ঠিক আছে, মাদির কোয়ালিটি, ওইটা নর। কত যাচ্ছেন?
এটা ভাই 1500 টাকা, একদম না 1200।
একদম ভাই, একদম কত? 1200।
হ্যাঁ ডিম সহ 1200 টাকা, 1200।
মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটা ডিম ডিম সহ মাত্র 1200 টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। দর্শক দেখাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। বাবু এটা কি রেসার কবুতর?
হ্যাঁ রেসার রেসার মাক্সি রেসার,
মাক্সি রেসার না? মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা মাক্সি রেসার কবুতর একটা জোড়া। এই যে হাড়িতে ডাকাডাকি করতেছে এটা নর না, আর এটা হচ্ছে মাদি কবুতর।
আরে ন মা,
দর্শক এই যে দেখেন কবুতরগুলো, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার।
কিরকম দাম চাচ্ছেন?
এটা নিলে কত বলুন কোন ট্যাগ লাগানো আছে, 1200 টাকা করে, আর একটু কমা দেন,
ছোট্ট করে বলে দেন। আচ্ছা আচ্ছা, 1200।
1000, বরাবর 1000 টাকা দর্শক এই পেয়ারটা কত?
1000, একদম 1000, 1000 টাকা, 1000।
দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, শার্টিং কবুতর একটা জোড়া, ঝর্ণা শার্টিং।
হ্যাঁ শার্টিং।
দর্শক বন্ধুরা দেখেন একদম ঝর্ণার মতো দেখতে, ঠিক আছে, খুবই চমৎকার দেখার মতো কালেকশন। এইটা নর না মাদি?
ওইটা নর, এটা মাদি।
ওইটা নর আর ওইটা মাদি না? আচ্ছা বাবু ভাই, বাবু ভাই, বাবু ভাই
হ্যাঁ ভাই, এখন একদম ফ্রেশ কবুতর কিন্তু আল্লাহ রানিং।
ডিম বাচ্চা করছে ভাই,
আবার কি কয়, আমার ডিম বাচ্চা ছাড়াইবে না।
রানিং।
আমার দেখেন কত জোড়া ডিম বলে বলছে, এখন দূরে দেখাই নেই গে।
আচ্ছা আচ্ছা বাবু ভাই কয় টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ এইটা নিলে আজকের জন্য 1500 টাকা,
না নিলে কত রাখবেন?
না নিলে তো আর কি, না নিলে তো দিমই না।
100 টাকা কমাই দেন, 1400 করে দেন।
100 কে আর 100 কমা দেন, 1300, 1200,
1300, মাশাআল্লাহ, মারহাবা, 1200, মাশাআল্লাহ। দর্শক ভাই কিন্তু দিয়ে দিছে, কত দিছে?
1200।
1200 টাকায়। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, সিঙ্গেল একটা কর্মনা কবুতর, ব্ল্যাক কালারের একটা কর্মনা কবুতর, এটা নর, একটা নর, রানিং নর, ব্রিডিং করা ভাই, গ্যারান্টি আছে।
আর নর, নর, হ্যাঁ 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 অবশ্যই।
এই খারা খারা কত এটা?
এটা 1000 টাকা, একদম একদম 1000, একদম 1000, একদম 1000।
একদম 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 1000 টাকা, একদম 1000
এটা লগে গিফট একটা দিয়ে দিলাম, এই যে লন।
গিফট। আচ্ছা ওই নটটা 1000, কর্মনার নটটা 1000, গিফট থাকবে।
ওইটা তো ডিম বাচ্চা করাইবো আর এটা উড়াইবো।
এইটা উড়াইবো আর ওইটা দিয়ে ডিম বাচ্চা করাইবো।
হ্যাঁ বাচ্চার কষা গলা দেখেন।
বাবু ভাই কি কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা টয়লা হরি ভাই।
টলা হরি, মাশাআল্লাহ।
হ্যাঁ আমি 1 বছরের মধ্যে 2 বছরের মধ্যে এইরকম কবুতর পাই নাই, কথা বলা পাচ্ছি এই সাইজের কবুতর অরিজিনাল টয়লা হরি
দর্শক বন্ধুরা কবুতর দেখেন যে সাইজ, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা যে সাইজ, আসলে প্রশংসনীয় সাইজ দেখতে পাচ্ছেন আপনারা, বিগ সাইজের একটা টয়লা হরি কবুতরের জোড়া। অ্যান্ড কালারটা আপনারা দেখেন, এইটা কিন্তু মানে নর্মাল অ্যাভেলেবেল যে কালারটা ওই কালারটা কিন্তু না, এটা ব্লু বারলেস লাহোরি।
ব্লু পারলে।
এই যে এটা মাদি, হ্যাঁ এই যে নর দেখেন আপনারা,
হ্যাঁ হ্যাঁ ওইটা নর, হাড়িটা মাদি।
হাড়িরটা মাদি না?
হ্যাঁ ডিম এসে গেছে, এক সপ্তাহের মধ্যে ডিম পাড়ে দেবো, এক সপ্তাহের আগে ডিম পারবো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কবুতরগুলো দেখেন, এক সপ্তাহের মধ্যে শিওর ইনশাল্লাহ, আল্লাহ মনের আশা পূরণ করুক।
হ্যাঁ
কত টাকা দাম চাইতেছেন কোন?
অবশ্যই। এটা নিলে আজকের জন্য একদম দামাদামি নাই, নিলে একদম কয়ে দেবো নাকি আবার দাম বাড়ায় কমু?
বাড়ায় কইবেন কে ভাই, বেতন লাগবো না, যাতে আপনারও লস না হয় দর্শকেরও লস না হয়।
তাহলে একদমই কয়ে দেই। হ্যাঁ একদম 4000 টাকা পুরো।
4000 ফিক্সড।
হ্যাঁ 4000 একদম ফিক্স।
দর্শক যারা চিনবেন তারা কিনবেন, যারা চিনবেন না তারা কিনবেন না
অবশ্যই অবশ্যই। এখনো এই কবুতর টয়লা হারি 10,000 12,000 রেট দেয়, আমি কয়েকটা চ্যানেলের মধ্যে আমি দেখছি, তারপর আমরা তো ওইভাবে দেই না।
অবশ্যই। তো যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর, আর এইটা দেখতেই পাচ্ছেন আপনারা, একটা ডেনিশ আর একটা হচ্ছে ডাউন শেপ না ভাই?
হ্যাঁ হ্যাঁ ডাউন শেপ,
আচ্ছা এই যে দেখেন ডাউন শেপটা কি নর না মাদি?
এটা মাদি, মাদি
এই মাদিটা কয় টাকা দাম চাইতেছেন কোন?
মাদিটা নিলে আজকের জন্য একদম 2000 টাকা পড়বো, 2000।
একদম ফিক্স দাম থাকবে।
হ্যাঁ আর এটা নিলে নটটা নিলে 1500, জোড়া নিলে 3000।
এই নটটা কত? 1500। জোড়াটা নিলে 3000 টাকা।
হ্যাঁ 500 টাকা ছাড়, 500 টাকা ছাড়।
দর্শক দেখেন 500 টাকা ছাড়, যার যেভাবে খুশি এবং যার যেভাবে সুবিধে সেভাবেই আপনারা কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
বাবু ভাই কি দেখাইতেছেন এবারে?
হ্যাঁ এটা রাসগোল্লা।
রাজগোল্লা। দর্শক বন্ধুরা রাজগোল্লা এমনি এমনি তো আর রাজগোল্লা না, গোল্লা কবুতরের মধ্যে যতগুলো গোল্লা রয়েছে তার মধ্যে এই গোল্লাগুলো বাংলাদেশে রাজত্ব করতেছে, এই জন্যই রাজগোল্লা, because এই কবুতরগুলো প্রচুর জনপ্রিয়।
হ্যাঁ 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 অবশ্যই।
আর এগুলো আসলে জনপ্রিয়তা হওয়ার কারণ আছে, because এই কবুতরগুলো দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে, মানে চোখ ফিরানো যায় না এরকম।
টাইপের এগুলো আর দেন না, সুন্দর খুব।
দেখেন পিছনেরটা না সামনেরটা মাদি। ডিম বাচ্চা করা ভাই,
না না, এটা new order।
New adult পেয়ার না?
হ্যাঁ নিউ অর্ডার।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন?
এটা নিলে আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500।
একদম 1500 লাস্ট প্রাইস।
হ্যাঁ লাস্ট, একবার লাস্ট
আচ্ছা, তো দর্শক 1500 টাকার বিনিময়ে, কত টাকা?
1500।
1500 টাকার বিনিময়। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, আর এটা হচ্ছে গররা কবুতর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন নর, এই যে দেখেন ভাই বাচ্চা ফুটে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দেখেন না কত বড় আছে, মানে যার বাইত নিব হ্যার বাইত দিয়ে খাওয়া হবে, সমস্যা নাই।
দর্শক বন্ধুরা এই যে দেখেন, এই যে দেখেন দুই দুইটা বাচ্চা রয়েছে, গররা কবুতর, বাচ্চা ফুইটা গেছে আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা বাচ্চা সহ যারা গররা খুঁজতেছেন, কালারটাও মাশাআল্লাহ অনেক চমৎকার এন্ড রেয়ার কালার, গররার মধ্যে এই ধরনের কালারগুলো অ্যাভেলেবেল না ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে নর না ভাই?
যা ওদিক যা, ওদিক যা। হ্যাঁ মায়ের মারে কি দেখেন না মারে।
বাবু ভাই এই গররা জোড়াটা বেবি সহ কত যাইতেছেন?
হ্যাঁ ভাই, আজকের জন্য একদম বলবো একদম 5000 টাকা, কোনো দামাদামি চলবো না। যার পছন্দ সেই যোগাযোগ করে নিয়ে নেবেন।
একদম বাচ্চা সহ।
5000। এখন আর সমস্যা না, বাসায় নিবেন, বাসায় নিয়ে কবুতর খাওয়াবে, এগুলো সমস্যা না।
তো দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। বাবু ভাই এটা কি কবুতর জানি ভাই?
হ্যাঁ ভাই, এটা কিং, কিং।
কিং না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম আছে, ডিম আছে, জমা ডিম।
মিনি কিং মনে হয়, মিনি কিং। এই যে দুইটা ডিম পারছে, ডিম পারছে, জমানো ডিম মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক আপনারা কবুতর দেখেন, এই যে এটা নর, হ্যাঁ হাতের কাছেরটা, আর ওইটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, মাদি
কেমনে ফুলে উঠে দেখছেন কবুতর একদম।
না, সাদাটা মাদি।
এইটাই মাদি।
হ্যাঁ এটা মাদি।
কয় টাকা দাম চাইতেছেন ডিম সহ?
এটা নিলে 1500, 1500, একদম 1500।
একদম 1500 লাস্ট প্রাইস, কমাইবেন না?
হ্যাঁ একদম একদম। না না,
আচ্ছা, তো দর্শক 1500 টাকা ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। বাবু এটা গিরিবাজ না ভাই?
এটা হাই ফেলেন গিরে কবুতর।
হাই ফ্লেয়ার গিরিবাজ না?
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন, এই যে নটটা হচ্ছে চুইঠাল, হ্যাঁ, আর মাদিটা হচ্ছে নাইরা মাথা।
নটটা সুইটার। হ্যাঁ হ্যাঁ,
তবে কবুতর উড়ানোর গ্যারান্টি আছে তো ইনশাআল্লাহ।
দোনোটা অবশ্যই অবশ্যই, দোনোটা উড়ে না কবুতর।
এই যে দেখেন,
যা দিক যা,
এই যে গেট আপটা দেখেন,
নটটা কষা।
নটটা কষা আছে না বাবু?
হ্যাঁ হ্যাঁ, এটা নিলে আজকে যেন একদম 1000 টাকা, একদম 1000।
কত চাইতেছেন? আজকের জন্য একদম থাকবে 1000 টাকা ফিক্সড, 800, মাত্র 800 টাকা।
যান 800, যান 800 দিন।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। কবুতরের কালেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কবুতর। কবুতর এটা হচ্ছে লাল চুল্লি ডিম সহ নাকি?
মসল্লম, মসল্লম, মসল্লম কবুতর।
কি ভাই ভেবা চাকা খাই গেলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাদা, লেজ সাদা,
এই যে দেখেন, ও আচ্ছা, এটা হচ্ছে মশালদম, হ্যাঁ রেড কালারের মশালদম মাশাআল্লাহ।
লেজ সাদা, লেজ সাদা। হ্যাঁ মসল্লম, রেয়ার, রেয়ার কালেকশন, না পাওয়া যায় না, কম, একবার কম।
আসলে রেড কালারের মশালদমগুলো তো পাওয়া যায় না, এই জন্য ভাবতেই পারি নাই। তো যাই হোক, এটা মশালদম রেড কালার নিতে পারবেন, দুইটা ডিম সহ। বাবু ভাই কত যেতেছেন?
হ্যাঁ ভাই, এটা দামাদামি করলে দামাদামি করলে 2000, আর দামাদামি না করলে 1500।
একদম বলবেন ভাই। আচ্ছা হ্যাঁ একদম ফিক্সড।
একদম একদম, আমি একদমই বেশি, আমি অত দামাদামি করি না।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি বাবু ভাই? ডিম দেখতে পাচ্ছি না বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, ডিম আছে, ডিম আছে।
ডিম আছে না? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
দর্শক এই যে দেখেন ডেনিশের কোয়ালিটি আলহামদুলিল্লাহ, মানে বাবু ভাইয়ের যে কালেকশন ডেনিশের মধ্যে স্পেশাল একদম, মানে এতটা চমৎকার কোয়ালিটি আপনারা মানে পছন্দ না করে থাকতে পারবেন না। দেখেন আমি দেখাই, অলরেডি ডিম দিয়ে দিচ্ছে কবুতর, দুই দুইটা ডিম কমপ্লিট আলহামদুলিল্লাহ। এই যে নটটা উঠায় ধরে রাখছি দেখছেন, মাদি কিন্তু ডিম পাহারা দেওয়ার জন্য চলে গেছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন।
কটা বাজে 9টা।
রাত কয়টা বাজে? 9টা।
ডিম তার দিয়েছে মর্দা।
মর্দা। দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতর। বাবু ভাই, বাবু ভাই, বড় ভাই, কত কত কত?
মা দিয়ে ওম দেয়, নরে ওম দিতে চায় না। হ্যাঁ ভাই, এটা 2500, একদম 2500 টাকা, 2500 টাকা, একদম 2500।
একদম কম টম নাই, ফিক্সড প্রাইস 2500।
না না, 7 8। হ্যাঁ
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। বাবু ভাই এটা কি কবুতর?
হ্যাঁ ভাই, এটা হলো রেড কালার গররা, মর্দা মর্দা।
গররা, এটা কি মর্দা? আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা নর কবুতর, গররা, রেড কালার গররা নর। যদি কারো লাগে যোগাযোগ করো। এই নরটা কত?
নটটা 2000 টাকা, একদম 1500 আজকের জন্য দিয়ে দিলাম, 1500 রানিং।
একদম কয়ে দেন ভাই, ফিক্সড প্রাইস 1500, রানিং নত। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, যার নর এটা না ভাই, নরটা হচ্ছে কর্মনা অ্যান্ড মাদি যেটা আছে আপনারা দেখতে পাচ্ছেন মাদিটা হচ্ছে জার্মান ফ্লেহেজার ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর জার্মান ফ্লেহেজার কবুতরটা এমন একটা কবুতর যেই কবুতরটা হচ্ছে খুবই আনকমন আর ইউনিক। এই যে দেখেন মাদিটা ডিমে বসা ছিল, মাদিটাকে ডিম থেকে তুলে দিচ্ছি, এবার কিন্তু ডিম পাহারা দিতে চলে গেছে নর মাদি দুইটাই। এই যে দেখেন কবুতর, ঠিক আছে বাবু ভাই, এই পেয়ারটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা নিলে একদম 2000 পড়বে, একদম 2000।
একদম ডিম ডুম যা আছে ফিক্সড প্রাইস ভাই, ডিম ডিম ছাড়া।
হ্যাঁ হ্যাঁ একদম ডিম বাদ, ডিম বাদ। হ্যাঁ একদম 2000 টাকা।
আচ্ছা একদম 2000। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। বাবু ভাই এগুলো কি কবুতর?
এটা আপনার শার্টিং।
শার্টিং কবুতর না?
হ্যাঁ শার্টিং, শার্টিং।
আচ্ছা, তো দর্শক দেখেন কেমনে বাইরে বাইরে করে দেখছেন, হোয়াইট শার্টিং, হোয়াইট শার্টিং, আবার ওইটা কালদম চলে আসছে, ওইটাও শার্টিং, দমটা ব্ল্যাক আসছে।
হ্যাঁ ডিম আছে। হ্যাঁ মাদিরা কালদম, মাদি কালদম।
এই যে দেখেন মানে কালদম শার্টিং মারি।
হ্যাঁ ডিম সহ দেবো, সমস্যা নাই।
কত টাকা দাম চাইতেছেন? কত?
আজকের জন্য একদম 1500, 1500 টাকা, একদম 1500।
আজকের জন্য একদম লাস্ট প্রাইস থাকবে, ফিক্সড প্রাইস থাকবে।
হ্যাঁ
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, ফিলব্যাক। এই ফিলব্যাক এটা ক্রিম বার ফিলব্যাক, সিঙ্গেল একটা নর না মাদি?
নর নর নর,
এটা নর না? দর্শক দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরা করকরা সুস্থ সবল অ্যাক্টিভ অ্যান্ড বিগ সাইজের।
এক হাত, এক হাত।
এবং এদের যে প্যাচগুলো রয়েছে এই যে দেখেন একদম আড়াই প্যাচ। বাবু ভাই
এক হাত। কবুতরটা আমি নিজে আড্ডা মাপছি।
তাই নাকি?
হ্যাঁ এক হাত, নাহলে দেখা দেয় সমস্যা নাই।
এক হাত। নটটা কত? নটটা কত ভাই?
আজকের জন্য একদম 1500 টাকা, কোনো দামাদামি চলবে না, একদম 1500।
একদম। আচ্ছা, ক্রিম বার ফিলব্যাকের নর 1500 টাকা দাম থাকবে। আমি একটু এই যে দেখেন,
আচ্ছা ধরেন না, দেখেন আমি একটু দেখা দিই, হাতটা ধরে দেখা দিই, আমার কথার কাজে মিল আছে কি না দেখেন আগে।
বাহ।
ধরেন এই লাইটটা ধরেন, দেখেন আমি যে কইছি এক হাত না কয় হাত, দেখেন এই দেখেন, দেখছেন? দেখেন হাতটা দেখেন আমার
আচ্ছা, তো ইনশাল্লাহ যাদের পছন্দ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
সাইজটা কি দেখেন। অবশ্যই।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বোম্বাই কবুতরের একটা পেয়ার, তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা রেড কালারের, ডিম পারছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক এই যে দেখেন নটটা নিচে আর হাড়ির উপরে যেটা আছে এটা মাদি কবুতর। আস্তে এই যে দেখেন দুইটা ডিম দেখা যাচ্ছে, বেশি লাড়াচাড়া দিলে আবার ভাঙা হালাইতে পারে।
ডিম আছে, ডিম আছে।
কত চাইতেছেন কোন?
নিলে একদম 1500, একদম, হ্যাঁ 1500, একদম 1500।
একবারে কয়ে দিচ্ছেন 1500 লাস্ট প্রাইস। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি এক জোড়া গিরিবাজ কবুতর। আর বাবু ভাইয়ের কাছে আজকে কয়েক জোড়া গিরিবাজ কবুতর রয়েছে, যার মধ্যে কয়েক জোড়া দেখাইছি, আরও বেশ কয়েক জোড়া আছে, আমি একে একে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ আছে আছে।
প্রত্যেকটা কবুতর একটা চেয়ে আরেকটা সুন্দর অ্যান্ড ডিফারেন্ট, যার যেটা পছন্দ যোগাযোগ করুন। এই পেয়ারটা কত?
এটা ভাই একদম 1000, একদম 1000।
একদম কম দেওয়ার কোনো সুযোগ নেই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
না না, অবশ্যই ডিম বাচ্চা না করলে আমারটা আমার কাছে দিয়ে যাবো, টাকা লয়ে যাবো, আর নাহলে কবুতর দিয়ে দেবো।
আচ্ছা, দাম মাত্র 1000 টাকা।
1000, একদম 1000।
দর্শক বন্ধুরা কবুতর দেখেন, 1000 টাকার বিনিময়ে এক মাসের ভিতরে জানাবো।
হ্যাঁ, এক মাসের মধ্যে আমার জানাবো, সমস্যা নেই। আশা করি এক সপ্তাহের মধ্যে ডিম পারবো।
আচ্ছা, আর ওই পেয়ারটা
এটা একই দাম, একই দাম।
এটাও একই দাম 1000 টাকা, এটা কালপিট।
এটা কালপিট, কালপিট কয়, কাল সিরা কয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি মাদি বিরা জোড়া বিরা দিছি, আমারও ঠকা দিছিল তো কাস্টমার আমি ঠকাই নাই গিয়া, আর দুইটা মর্দা দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা দর্শক আপনার কবুতর দেখ, মানে আপনারে ঠকায় দিছে, মানে দুইটা নর দিয়ে দিছিল।
এখন আমি মাদি এই মাদি বিরা দিছি, দেখেন কবুতর দেন কি টাকাটা, একদম 1000।
আচ্ছা আচ্ছা, এখন দাম কত চাইতেছেন? একদম 1000 টাকা।
এইখানে আছে এক জোড়া, এইখানে আছে দেখেন।
আচ্ছা, এখানে আরো একজন, এটাও কালপিট না?
হ্যাঁ, ওই কইলাম না দুইটা নর ধরা দিছে আমারে, আর জোড়া বিরা দিছে আজকা, দেখেন দেখার মতো।
আচ্ছা আচ্ছা, পরে আপনি জোড়া মিলাইছেন। এই যে দর্শক দেখেন কবুতরগুলোর দুইটা জোড়াই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, ঠিক আছে। এবার যার যে পেয়ারটা পছন্দ নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই,
তবে আমার সাজেশন হচ্ছে যে দুই জোড়া যদি একজনই নেন নিয়ে যেতে পারেন, because এই ধরনের কালার কোয়ালিটির কবুতরগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না।
না না পাওয়া যায় না।
এটাও 1000 টাকা দাম থাকবে।
খুব সুন্দর কবুতর, খুব সুন্দর।
বাবু ভাই, এই জোড়াটা কত ভাই?
এই জোড়া 1000, এটা 1000।
এটাও 1000। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা আপনারা দেখেন।
এটা হাই ফ্লাইং কবুতর, এইগুলো ছাড়া ছাড়ি লাইনের, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা পেয়ার, রানিং কবুতর, এটাও 1000 টাকা দাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং, এটা 1000।
দর্শক কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, ঠিক আছে। এই পেয়ারটাও 1000 টাকা দাম থাকবে। পছন্দ যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। এইখানে আছে দেখেন দুইটা নর, হ্যাঁ নর, এইটা ছাড়া ছাড়ি লাইনের।
এই দুইটা রানিং নর, সারাছারি লাইনের পাল্লা করা কবুতর।
হ্যাঁ, এটা মাইর খেয়েছিল, আমার কাছে বেচছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন।
কথা বলে ওই যে সিলমার আছে, দোনোটা কবুতর সিলমারা, এই হলুদ কালার সিলমারা, ওইটা হলো সবুজ কালার সিলমারা।
হুম হুম আচ্ছা আচ্ছা, কত কত এগুলো নরগুলো?
এই দোনোটা মর্দা, দোনোটা মর্দা নিলে আজকের জন্য 800 টাকা, 800 টাকা দুই পিস, 700 টাকা।
এই মর্দাগুলো দুই পিস 400 টাকা পিস, 700, 350 টাকা পিস।
হ্যাঁ দিয়ে দিচ্ছি,
দর্শক নিতে পারবেন। আর এখানে ভাই, এখানে গিরিবাজ দেখলাম, এই যে এখানে দুই পিস আছে,
ছাড়া ছাড়ি লাইনে দিলে। এটা হ্যাঁ, এটা মাদি, সাদাটা মাদি, এটা নর।
এটা কি? এটা নর।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক এটা নর, আপনার নরটার কোয়ালিটি দেখেন, আর ওইটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা।
হ্যাঁ, কাগজি মাদি, 800 টাকা, এটা 800, একদম 800 ফিক্সড।
কেমনে কি এই জোড়াটা? একদম ফিক্সড, দামাদামি করা যাবে না।
না,
দর্শক এখানে আরো এক জোড়া কবুতর আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা সবজি কালারের রেসিং পিজন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি, এটা ডিম বাচ্চা করা পেয়ার।
না মাদি, হ্যাঁ রানিং কবুতর একদম
আলহামদুলিল্লাহ। দর্শক কবুতর দেখেন, আমি চোখ শেপগুলো দেখাই দিই। হ্যাঁ, এই যে দেখেন। বাবু ভাই
লাইট কালারের মধ্যে, লাইট কালারের মধ্যে।
কত টাকা দাম চাইতেছেন ভাই?
এটা কমো কত কমো? 1500 দেন, 1200 দেন, আরও কমা দেন।
না আর একটু কমাই কোন, 1200 টাকা, 1000 টাকা।
হ্যাঁ 1000 দিয়ে দিলাম।
দর্শক বন্ধুরা 1000 টাকার বিনিময়ে সবজি কালারের রেসারি পেয়ারটি দেখেন, বরাবর 1000 টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি কমাইবার কইছেন নিয়ে 500 টাকা কমা দিলাম। হ্যাঁ হ্যাঁ,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা লক্ষা কবুতর একটা জোড়া দেখেন, এটা ইন্দোনেশিয়ান কালার ভাই।
এটা ইন্দোনেশিয়ান কালার না, এটা আপনার সিলভার কালার।
সিলভার তো না, মেরুন কালার।
হ্যাঁ, এটা মাদি।
এটা মাদি, ডিম পাইরে দিছে ভাই
বাচ্চা ফুটবো।
দু একদিনের মধ্যে ইনশাল্লাহ।
হ্যাঁ
দর্শক এই যে দুই দুইটা ডিম আপনারা দেখতে পাচ্ছেন, কবুতর ডিম থেকে উঠাই দিচ্ছে। এবার আবারও কবুতর ডিমের মধ্যে আইসা বসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা ডিম ডাউন যাবো না, এটা ডিম হইলো ওই যে রোমান গালের আমি ডিম চালাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চালায় রাখছিলেন ডিম।
হ্যাঁ, ওরা ডিম বাচ্চা করে।
হুম হুম। তো এই জোড়াটা কত?
খুব ভালো জাতের কবুতর, খুব ভালো জাতের কবুতর।
এই জোড়াটা কত কোন?
এটা 1500 একদম, একদম 1500।
একদম 1500, ডিম ছাড়া।
আর ডিম ছাড়া।